দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। সপ্তাহে দুই দিন হাটতে বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর করে বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে, কি অবস্থা বলেন?
বাজার ভালোই গেছে ভাই।
ভালোই যাইতেছে। বাচ্চা বেটা?
হ্যাঁ, বেটা বাচ্চা, খাই ভালো আছে।
শাহীওয়াল বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
চার চার ভাই।
চার দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ 5 কেজি হয়।
5 কেজি হয়। দুধ 5 কেজি হয়। কত চাইছেন দাম?
দাম 1,25,000।
1,25,000। বেচা কিনা?
বেচা কিনা ভাই 15 হলে বেচবো।
15। 15 হলে দেওয়া যাবে। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, 15 হলে দেওয়া যাবে।
এই ওয়াক্ত তো ভাঙবি পাগলা।
বেটা বাচ্চা ভাই, দাঁতে কটা? হ্যাঁ, চার দাঁত।
4
দুধ কতটুকু হয়?
3 কেজি।
3 কেজি। 3 কেজি। দেখি একটু গাভী বাছুরটা দেখে নেই। 3 কেজি। কত চাইছেন দাম?
20 দাম
120। বেচা কিনা?
115।
115। 115। কত পর্যন্ত বলে কাস্টমার?
10 5 100।
10, 5, 100। গাভী বাছুর।
আমাকে আর ভালো লাগিচ্ছে না।
এটা চাচা বিক্রি হয়েছে না বিক্রি করবেন?
বিক্রি করবো
কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কতটুকু হয়?
4 KG, 4.5 KG, 5 KG.
4 KG, 4.5 KG, 5 KG.
ঠিক মতো দোয়ালে 5 কেজি।
এই যে বাচ্চা বেটা, বেটা বাচ্চা। কত চাইছেন দাম? কত
চাওয়া 125,
বিক্রি দাম? কত?
বিক্রি 15।
15। 15,000। 115। গাভী বাছুর, বেটা বাচ্চা।
এই গরু ক টাকা দাম করছে না করছে আমি জানি, কিন্তু আমার আজকে কপালে টাকা নাই।
এ দাঁত কটা বড় ভাই? দাঁতে কটা?
চার দাঁত ভাই,
দুধ কতটুকু হয় ভাই?
চারটে।
4টা। কত চাইছেন দাম?
15।
বেচা কিনা?
5 হলে দেবো ভাই।
5। 5 হলে দেওয়া যাবে। গাভী বাছুর, দুইতলা বাট। বেটা বাচ্চা ভাই? দাঁতে কটা ভাই?
6 দাঁত ভাই, 2-2.5 কেজি দুধ ভাই।
6 দাঁত। দুধ কতটুকু হয়? 2-2.5 কেজি দুধ। কত চাইছেন দাম?
চাওয়া 1,15,000 ভাই।
1,15,000 চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
92 93 বলতেছে ভাই,
92 93 কয়। টার্গেট কত আপনার?
95 96 হলে বিক্রি করলাম।
95 96 হলে দেওয়া যাবে। 95 96 হলে দেওয়া যাবে। গাভী বাছুর।
চাচা নিয়ে যান, জিনিসটা ভালো হবে।
হ্যাঁ কত এটা ভাই? কত
চাওয়া দাম 96,
বেচা কত?
90 হলে বেচা বিক্রি।
90।
জি,
কত পর্যন্ত কয় কাস্টমার?
85 86 দাম করে।
বাচ্চা কি এটা, বেটা না বেটি?
রেডি বাচ্চা,
বেটি বাচ্চা। দাঁতে কটা?
দাঁতে কেবল 6 দাঁত ছিল, নতুন 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দুধ কতটুকু হয়?
দুধ মোটামুটি 4 কেজি কাছাকাছি হবে।
4 কেজির কাছাকাছি হবে।
জি,
একবারে কত হলে দেওয়া যাবে? একবারে
ওই 1 আর 2 কম 90।
1 আর 2 কম 90। 1 আর 2 কম 90। কোনটা বাচ্চা বড় ভাই? কোনটা বাচ্চা? এই যে বাচ্চা, বেটা বাচ্চা। দাম দর চলছে এখানে। 90 ভাঙতে বলে, 90 পার চাই উনি। কয় দাঁত ভাইজান? 8 দাঁত। দুধ কতটুকু হয়? 5 লিটার। কি বেটা না বেটি এটা? মাইয়া, বেটি বাচ্চা।
কি ভাই দাম টাম কত?
দাম বলছে ভাই লোক 95 কয়,
95 কয়। কত হলে দেওয়া যাবে?
আমার 5 আছে, 1 লাখ 5 আছে।
1 লাখ 5 চাইছি ভাই, এটা সমান টার্গেট।
1,05,000 সমানের টার্গেট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
মুই দাম করবো, মুই কমামু, সবাই চিনে না কমানো যায়।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা?
25,000।
6টা। দুধ কতটুকু হয়? দুধ 9 কেজি। 9 কেজি। কত চাইছেন ভাই চাচা? কত?
45।
145। বেচা
আচ্ছা, আমি কত হবে?
কত হলে দেওয়া যাবে একবারে?
35।
35। বেটা বাচ্চা। দাঁতে কটা বড় ভাই? 8 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ কত চাচ্ছেন দাম? 15। বেচা কিনা? 100 হলে দেওয়া যাবে। 100 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন তো? দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।